দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে ক্যামেরার সামনে উপস্থিত হীরামণি, হীরামণির গল্প নিচ্ছি, গল্প শোনাচ্ছি। দর্শক আপনারা সম্পূর্ণ গল্প না দেখে আমাদেরকে ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, কারণ গল্প সম্পূর্ণ দেখলেই আপনি সবকিছু তথ্য পেয়ে যাবেন। আমরা চলে যাচ্ছি আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি যে আমাদের ক্যামেরার সামনে আসছেন, আপনার কি নিয়ে আসছেন, আপনার সমস্ত বিষয় একটু খুলে আপনি বলেন, নিজে নিজেই বলেন যাতে দর্শক বুঝতে পারে।
আসলে ভাইয়া আমি ইন্টারমিডিয়েটে পড়াশোনা করি, বাসা হলো পাবনাতে। ফ্যামিলিতে আম্মু আছে, ছোট ভাইয়া আছে আর আমি আছি। বাবা ছিল, আমরা অনেক ছোট থাকতে আব্বু আম্মু ডিভোর্স হয়ে গেছে। এখন শুধু আম্মু, আমি আর ছোট ভাইয়া আছে। আসলে আমার আব্বু গার্মেন্টস চাকরি করতে করতে একটা মেয়ের সাথে সম্পর্ক হওয়ার পরে বিয়ে করে ফেলছিল। তো কথা কাটাকাটি হওয়ার পরে এরকম আম্মু খোঁজ খবর নেয় না, পরে ডিভোর্স হয়ে গেল। তো এখন আম্মু অনেক কষ্ট করে এর কাছে কাজ মাজ করে চাকরি বাকরি করে গার্মেন্টসে এতটা বড় করছে, আমারে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করাইছে। আমি একটা ছোটখাটো টিউশনি করাই, বাচ্চাদের পড়াশোনা করাই আমার পড়াশোনাটা চালাই যাচ্ছি। কারণ একটা মেয়ের পড়াশোনা ভরণ পোষণের খরচ অনেকটা, এটা ছেলের কম লাগে কিন্তু একটা মেয়ে মানুষের অনেকটা লাগে। তার উপর আমার ছোট একটা ভাই আছে, ওনার পড়াশোনার বয়স হয়ে গেছে, ও মাদ্রাসায় পড়ে, খুব খরচ চালাইতে হয়। এটা নিয়ে আমার আম্মু আর পায়ে উঠতেছে না। তো ফ্যামিলি থেকে যে বিয়ে দিবে, বাড়িঘর সেমন একটা ভালো না, বিয়ে হবে বাড়িঘর দেখলে বিয়ে ভেঙে যায়। তারপরে যে ঈদ থেকে আশেপাশ থেকে যে বিয়ে দিবে, পাড়ার মানুষ বিয়ে ভেঙে দেয় যে বাড়িঘর নাই, এটা নাই, ওটা নাই, বাবা মার ছাড়াছাড়ি হয়ে গেছে, এই মেয়ে বিয়ে করা যাবে না। তারপরে আমি মিডিয়াতে দেখলাম আপনাদের এই কাজগুলো, ইউটিউব চ্যানেল দেখার পর দেখলাম যে এটার দিকে যদি আমার কোনো উপকার হয় তাও কোত্থেকে আসে। তো আমার আম্মুকে বললাম, তো আম্মু বললো যে এত দূর কোত্থেকে যাবি, কিভাবে যাবি। তো একটা আপা আছে আপনাদের মিডিয়াতে কাজ করে গেছে, তো আপা বললো যে আমি তোমাকে নিয়ে যাই ওখানে পরিচয় করাই দিব নি। পরে আপার সাথে আইসা পরে আমার এই পরিচয়টা দেওয়ার জন্য আমার এত দূর আসা। আর আসলে আমি ইতে পড়াশোনা করছি, কলেজে পড়াশোনা করছি, কিন্তু পর্দা করে চলি। আর পর্দা করে চলার এই মানে, আর এখানে পর্দা করে আসার এই কারণ যে আমি চাই না কলেজে যাওয়ার পরে সবাই আমার ফ্রেন্ডরা আমাকে নিয়ে হাসাহাসি করুক যে তুমি এত দূর পর্যন্ত গেছিলা, মিডিয়ার সামনে গেছো, তার জন্য আমার এই পর্দা করে এখানে আসা। আমি চাই না যে আমার মুখ আর কেউ দেখুক, আমি কলেজে যাই পর্দা করে যাই। আমি চাই যে আমার জীবন সঙ্গী হবে সেই শুধু আমার চেহারাটা দেখুক, আমি কেন অন্য পরপুরুষকে আমি চেহারা দেখাইতে যাবো, তার জন্য আমার পর্দা করে আসা।
এর জন্য আপনার পর্দা করে আসা, পর্দা করা তো ভালো না, মেয়েরা পর্দা করলে ভালোই লাগে। তা আপনি আপনার ইচ্ছাটা কি, এখন আপনি কি চান, কেমন মানুষ চান?
আসলে আসলে ইচ্ছাটা হলো একটা ভালো সৎ মানুষ আমার জীবনে আসুক, যে আমাকে নিয়ে সারা জীবন থাকতে পারবে, বা নেওয়ার পরে বলতে পারবে না যে ফকিন্নির বাচ্চা নিয়ে এসে এটা নিয়ে আসতে পারিনি, ওটা নিয়ে আসতে পারিনি, এটা দিয়ে যেন খোঁটা না দিতে পারে। কারণ খোঁটা দিলে সারা জীবন আমার কষ্টই কষ্টই থেকে যাবে। মাকে বলতে পারবো না আমার এই জিনিস লাগবে বা এই জিনিস দাও, কারণ সেই সামর্থ্য আমার মার নেই। তো সে জানে শুনে যদি সে নেয়, তারপরে যেন খোঁটা না দিতে পারে, সারা জীবন যেন নিয়ে আমাকে দেখাশোনা করতে পারে। আর এই বিষয়টা আমাকে শুধু দেখাশোনা না, আমার মাকে একটু দেখাশোনা করতে হবে, কারণ আমার তো বাবা নাই, আর তার যদি মা থাকতো বা ছোট ভাই থাকতো সে দেখাশোনা করতো। আমি এখন চলে গেলে আমার মা তার দেখাশোনা করার লোক নেই। আর আমার ভাইটা আসলে কি, আমার ছোট ভাইয়া পড়াশোনা করে, তো তার আম্মুকে দেখতে পারবে না আমার বিয়ের পরে, তো আমারই দেখতে হবে। আর যে বিয়ে করবে না, আমি বলতেছি না যে তার দেখতে হবে আমার মাকে আর ভাইকে, সে যদি একটু দেখতো তো আমার খুব উপকার হইতো। আমি বলতেছি না তার ঘাড়ের উপর চাপাই দিচ্ছি না যে তোমাকে দেখতেই হবে। আর আমি কম বয়সী ছেলেকে বিয়ে করবো না, কারণ কম বয়সী ছেলের সাথে মানায় নেওয়া খুব কষ্ট হয়, বোঝে কম বা গেলাম খুব বেশি হবে সংসারে। তো আমি কম বয়সী ছেলেকে বিয়ে করতে চাই না, আমার একটু ভার বয়সী ছেলে হলেই চলবে, সে দেশে হোক বা বিদেশে হোক যেখানে থাকুক।
প্রবাসে যদি কোনো ভাই বিয়ে করে নিয়ে যেতে চায়, প্রবাসে যেতে আগ্রহী?
হ্যাঁ,
প্রবাসে যেতে সাহসে কুলাবে যে বিদেশ যাবো, বিদেশ যেয়ে থাকবো স্বামীর সাথে?
সেটা জীবন মরণ আল্লাহর উপর ছেড়ে দিছি আমি, কারণ ছোট থেকে খুব কষ্ট করে বড় হয়েছি, ওটা নিয়ে আমি আর ভয় করি না, যেটা হবে সেটা আল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
হ্যাঁ
আপনি নামাজ রোজা করেন
হ্যাঁ, নামাজ রোজা করি।
না মিথ্যা কথা বলতেছেন?
না, সত্যি কথা, নামাজ রোজা করি।
না আবার বিয়ে যে সমস্ত কথা এখন বললেন, যদি কোনো ভাই যোগাযোগ করতে চায় তারপর আবার পোল্ট্রি খাবেন না তো?
কখনোই না,
আবার যদি এমন হয় কোনো একটা প্রবাসী ভাইয়ের সাথে আমি বিয়ে দিয়ে দিলাম, 6 মাস সংসার করলেন, মানে টাকা পয়সা নিলেন, খাইলেন দাইলেন, তারপর তারা ভুলে গেলেন, এরকম করবেন না তো?
কখনোই না।
এরকম করলে কি হবে
আমি তো জানি কি হবে।
অবস্থা? বাংলাদেশ সাইরা ফেলাইতে হবে, তা নাহলে ধরে নিয়ে আসবে। খুব বি কেয়ারফুল, কোনো ধরনের প্রতারণা করা যাবে না।
যাবে না।
প্রতারণা করলে আমাদের প্রতিষ্ঠানের বদনাম হয়, আর আমাদের বদনাম হলে কিন্তু আমরা ছেড়ে দিয়ে কথা বলবো না। দর্শক, আমরা এই গল্পটি আর বাড়াচ্ছি না, ছোট করে গল্প করলাম। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।